ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে প্রকাশ্য ও গুপ্ত রাজনীতি নিষিদ্ধ থাকবে বলে জানিয়েছেন Proctor Saifuddin Ahmed. গত বছরের ১৭ জুলাইয়ের পরিপত্র অনুযায়ী এই সিদ্ধান্ত বহাল থাকবে। মধ্যরাতে ক্যাম্পাসে আন্দোলনরত শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে তিনি একথা জানান। তবে হলকেন্দ্রিক কমিটি ঘোষণার বিষয়ে কী ব্যবস্থা নেওয়া হবে তা আজই হল প্রভোস্টের সাথে বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে হল রাজনীতি নিষিদ্ধের দাবিতে শুক্রবার মধ্যরাতে মহসিন হল থেকে শুরু হয় সাধারণ শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল। পরে একে একে বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা যোগ দেন রাজু ভাস্কর্যের সামনে। সেখান থেকে মিছিল নিয়ে উপাচার্যের বাসভবনের দিকে যায় শিক্ষার্থীরা। সেখানেই অবস্থান কর্মসূচি শুরু করেন। এ সময় স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে পুরো ভিসি চত্বর।
ওই 17 জুলাইয়ের প্রজ্ঞাপনের বিরুদ্ধে গিয়ে তারা শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে জুলাইয়ের সাথে গাদ্দারি করে তারা কেমনে হল পলিটিক্স দেয়।
ভিসির বাসায় সামনে অবস্থান নিয়েছি, যেহেতু আমাকে হল থেকে জানানো হয়েছে যে এই ডিসিশন একমাত্র কেন্দ্রই দিতে পারবে। এই ছাত্রদলে ৮ জনকে তারা হল প্রশাসনের কোনো ব্যবস্থা নিতে পারছে না।
শিক্ষার্থীদের অভিযোগ, ২০২৪ সালের ১৭ জুলাই হল রাজনীতি বন্ধ ঘোষণা করলেও শুক্রবার বিভিন্ন হলে ছাত্রদলের কমিটি ঘোষণা করা হয়।
আমরা এই সিস্টেমের মধ্যে ছিলাম, তো এই সিস্টেম যে আমরা ভেঙে ফেলছি, এই সিস্টেমকে অনেকে ফিরিয়ে আনতে চায়।
ট্রমার উপর দাঁড়িয়ে এই যে রাজনৈতিক সংগঠনগুলো আছে, ছাত্রদল, ছাত্র শিবির, তারা কিন্তু আমাদের এই ট্রমাটাকে নানানভাবে এক্সপ্লয়েট করছে।
হল কমিটি দেওয়ার পরেও কোনো হলের কোনো প্রভোস্টের কাছ থেকে আমরা কোনো সাড়া পাইনি।
শিক্ষার্থীদের দাবির মুখে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, হল রাজনীতি বন্ধের সিদ্ধান্ত বহাল থাকবে। তবে কমিটি ঘোষণা নিয়ে শনিবারই বিভিন্ন হলের প্রভোস্টদের সঙ্গে বৈঠক করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
উপাচার্য মহোদয় জানিয়ে দিলেন যে 17 জুলাইয়ে হল পর্যায়ে ছাত্র রাজনীতি সংক্রান্ত যে সমঝোতা হয়েছিল সেই সমঝোতা বহাল থাকবে। প্রকৃতপক্ষে আজকেই 9 তারিখ 11টার সময় প্রভোস্ট স্ট্যান্ডিং কমিটির মিটিং হবে, তাদের সাথে আলাপ করব।
প্রশাসনের আশ্বাসে রাতেই কর্মসূচি প্রত্যাহার করেন শিক্ষার্থীরা। Rifat Alam, Independent News, Dhaka.